অ্যারাউন্ড তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মধ্যে কিছু স্টিকার আছে, দেখা গেছে আপনি যেসব কোম্পানি ইউজ করেন ইয়োগা, এটা কিন্তু একেবারে লেটেস্টটা, এক্স ওয়ান ইয়োগার একেবারে। আসলে আমাদের কাছে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। এখানে জিবি গ্রাফিক্স পাবেন, দুই G B dedicate A M D W X সিরিজের graphics four seven zero S, S মানে সুপার স্লিম। আপনি মাত্র বাইশ হাজার নয়শো টাকার মধ্যে Adobe Premiere Pro, Illustrator, Lightroom, out দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ টাইমার বাস স্পিড অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। ডিসপ্লে সাইজটা বড় আছে, আপনি চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, hp লেটেস্ট করে দেওয়া আছে। আর খুবই কমন আর পপুলার একটা মডেল। তো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে, ডিসপ্লে সাইজটা বড় fifteen point six inch and sound system পাবেন আপনি টোয়েন্টি ফোর জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের laptop price বা ফিক্স না, রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন না। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে আপনি নিতে পারবেন। এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পাবেন। এন্ড আজকে ভিডিওতে আমি যেসব ল্যাপটপ রয়েছে এগুলো প্রাইস, কনফিগারেশন, কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আজকে আমরা কিছু র্যান্ডম ল্যাপটপ নিয়ে আসছি। একদম আমরা শুরু করি একদম সুপার হাই কনফিগারেশন একটা ডিভাইস দিয়ে, hp জেডবুক। এর মধ্যে আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন, দুই G B dedicate A M D W X সিরিজের গ্রাফিক্স আর আট জিবি ইন্টেল ইউএইচডি সিরিজের গ্রাফিক্স, দশ GB graphics, core I seven. এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার নশো টাকা। এটা H P Z book work station fifteen U G five. এখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মধ্যে আলাদা নিউমেরিক কি দিয়েছে, ডিসপ্লে সাইজটা বড় fifteen point six inch and sound system পাবেন আপনি ব্যাং এন্ড ওলুফসেনের। ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। এমন কোনো কাজ নাই যে আপনি এটা করতে পারবেন না, কারণ অলরেডি এর মধ্যে আপনি দশ জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপটা পাবেন অ্যান্ড ডেডিকেট দুই G B dedicate A M D W X সিরিজের গ্রাফিক্স পাবেন। আর ল্যাপটপটা খুবই পাতলা, মানে ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে একেবারে পাতলা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম।
অ্যান্ড আসলে জেডবুক ল্যাপটপ বিল্ডিং সিস্টেম কিন্তু অনেক সুপিরিয়র হয়, অর্থাৎ পারফরমেন্স টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। hp বাকি যে সকল সিরিজগুলো আছে, যেমন প্রোবুক আছে, প্যাভিলিয়ন আছে, ফিফটিন আছে, স্পেক্টার আছে, এলিট বুক আছে, এগুলোর চাইতে ফার বেটার বিল্ডিং সিস্টেম, তুলনামূলকভাবে বেশি ডিউরেবল হয় আর বেশি স্টেবল, অর্থাৎ পারফরমেন্সের ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার নশো টাকা। hp এলিট বুকের eight four zero G five, এটা কোর I seven, আমাদের কাছে জি ফাইভ কোর I five আছে, কোর I seven আছে, টাচ স্ক্রিন আছে, নন টাচ আছে, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি র্যাম আছে। জি ফাইভ খুব কমন মডেল তো, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। অ্যান্ড এটা হলো eight four zero G five core i seven, এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, hp লেটেস্ট লোগোটা দেওয়া আছে, আর খুবই কমন আর পপুলার একটা মডেল, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, ষোলো জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজ, মানে আপনি এক কথা সকল ধরনের ভারী মানের কাজ করতে পারেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা। আর আমাদের ল্যাপটপের কন্ডিশনগুলো কিন্তু খুব ভালো। ইভেন আমাদের কাছে কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ যখন কোয়ান্টিটি পিস থাকে আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড এটা হলো Lenovo ThinkPad X one Yoga, এটা কিন্তু একেবারে লেটেস্টটা, এক্স ওয়ান ইয়োগার একেবারে লেটেস্ট ভার্সন। এটা কিন্তু কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ধূসর কালারের মতো, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা আপনি, touch screen display laptop. And এর সাথে আপনি আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। মানে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে স্টাইলাস পেন ইউজ করতে, সাধারণত পেনগুলো সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এর সাথে আপনার কোনো আলাদা পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে আটচল্লিশ হাজার নয়শো টাকা, কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। অ্যান্ড এর মধ্যে কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটি এবং বেস্ট একটা সাউন্ড সিস্টেম, কারণ এর মধ্যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, মানে একটা সেই রকম একটা সাউন্ড সিস্টেম ওয়ালা ল্যাপটপ পাবেন আপনি, একদম বেস্ট সাউন্ড কোয়ালিটি। আর ডিসপ্লেটা কিন্তু অনেক উন্নত মানের। এই দেখেন ডিসপ্লে বেজেলগুলো দেখেন যে কতটা চিকন, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে, আর সম্পূর্ণ touch screen display, core i five এর এইট জেন, একেবারে ডিফারেন্ট কালারের ইয়োগা। আর এক্স ওয়ান ইয়োগা এমনিতেও অনেক সুপিরিয়র, আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন আপনি, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এবার আমরা দেখা যাচ্ছে Lenovo ThinkPad Ryzen, Lenovo ThinkPad T one four Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। আসলে জানেন কি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান, রাইজেন কিন্তু বেস্ট একটা অপশন। আর এমনি এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, মানে এর সাউন্ড কোয়ালিটি আপনি অনেক সুন্দর পাবেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, হেক্সা কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন ছয়টা, রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন, ষোলো জিবি র্যাম আছে, ইভেন কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি ফোর জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ।
পাতলা ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। এবার আমরা দেখা দিই hp রাইজেন। এটা হলো hp এলিট বুকের seven four five G six Ryzen five three thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, অ্যারাউন্ড তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মধ্যে কিছু স্টিকার আছে, দেখা গেছে আপনি যেসব কোম্পানি ইউজ করছে সব কোম্পানির লোগো দেওয়া আছে। আপনার যদি এটা এই স্টিকারগুলো ভালো না লাগে, আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দের মতো বাছাই করে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এবার আমরা কিছু কম প্রাইসের ল্যাপটপ দেখি, মানে জানি কি একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে কোন ডিভাইসটা মাত্র পনেরো হাজার নশো টাকা, ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি জিরো জিরো। এটা ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের, দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড একশো আঠাইশ জিবি এসএসডি। ডিসপ্লে সাইজটা বড় আছে, আপনি ফটো এডিটিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ আপনি স্মুথলি করতে পারবেন। ইভেন আপনি যদি ভিডিও এডিটিং এর কাজ শিখতে চান, আপনি ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। এসএসডি একশো আঠাশ জিবি আছে এন্ড কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থেকে মাত্র পনেরো হাজার নশো টাকা। রাফ এন্ড টাফ কাজের জন্য বেস্ট, একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন। দেখা যাচ্ছে এই ল্যাপটপের আমাদের রেগুলার প্রাইস আরো বেশি থাকে, জাস্ট আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে দেখে, যার কারণে প্রাইসটা আমরা এতটা কম রাখছি, শুধুমাত্র পনেরো হাজার নশো টাকা। এবার আমরা দেখা দিই কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য একটা device, Lenovo ThinkPad T four seven zero S. S মানে সুপার স্লিম। আপনি মাত্র বাইশ হাজার নশো টাকার মধ্যে Adobe Premiere Pro, Illustrator, Lightroom, outsourcing এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ভিডিও এডিটিং এর কাজগুলো, ফটো এডিটিং এর কাজগুলো, প্রফেশনাল লেভেলের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এটা কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স অ্যান্ড কাস্টমাইজেবল, খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম। আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। আর এটা দেখা যায় আমরা Lenovo ThinkPad T four eight zero S, S মানে সুপার স্লিম, এটা প্রাইস থাকবে আমাদের তিরিশ হাজার নশো টাকা। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড চার জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং এর কাজগুলা, ভিডিও এডিটিং এর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। Charging system type C. Even আপনি এটার মধ্যে মাল্টিটাস্কিং করতে পারবেন, that means আপনি এট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় রান করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন G B S S D, Lenovo ThinkPad T four eight zero S.
আসলে আমাদের কাছে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। এখানে কিন্তু আরো মডেল, যেমন ডেলের এক্সপিএস আছে, hp one zero H P Folio one zero four zero G six touch screen display laptop আছে, eight four zero G nine আছে, হিউজ ল্যাপটপ আছে। একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল নয় যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও করি, কিছু কিছু ল্যাপটপ দেখাই দিই। আপনাদের ফেসবুক পেজ You Tech BD এখানে লিস্ট করা আছে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।